তো বাপ তুল্লা গালি দিলে তোমার কলজাত গিয়া লাগে, আর তুমি নিজে যে বাপের নাম বদলাই লইলা জাল বুট দিতা গিয়া, কিও কি চেয়ারম্যান সাহেব জাল বুট দিত গিয়া জিজ্ঞাসা আব্বার নাম কি? কুদ্দুস। আসলে তার বাহের নাম আলমগীর, কইয়া বসে কুদ্দুস। তোমার বাপের লইয়া গালি দিলে তোমার কলজাত লাগে, আর তুমি যে নিজের বাপেরে বদলাইয়া কুদ্দুস বাপ বানাইছো এইটা কিতা করো? ঠিক কিনা কও? না ঠিক তো হুদা বেড়াইতে দোষ, বেড়াইতে কম দোষ, বেড়াইতে জামাই বদলাই নিছে না। এ বিড়ি জিজ্ঞেসে জামার নাম কি? কয় আলমগীর হোসেন। আসলে জামাইর নাম হলো আব্দুল করিম, বদলাইয়া বইয়া রইছি। আম্মা আপনি কি আর হেবাটার রইছেন? আপনি তো কবে আলমগীরে রয়ে গেছেন গে? কি কারবার কি? এই কথাটি কইলে তার ভালো না। এই কথাটি কইলে কি তা কয় জানেননি? কত বিশ্বাস দেহি, কত সুন্দর সুন্দর ওয়াজ করে, আর এই হুজুরে আইলে দেখবা কিরকম উফরে পড়ে খালি ওয়াজ, উফরে লইয়া সুদ বজ্জা ওয়াজ, দৌড়া বইও দৌড়া বইও। বাপ বদলাই আরেকবার আর এমপি বানাইতে চাও, মন্ত্রী বানাইতে চাও, তোমার নিজের বাপের নাম বদলাইয়া লজ্জা শরম আছে তোমার? তোমার লজ্জা শরম আছে? মহিলারা তোমরা জামাই বেড়াইয়া বদলাই দাও, কি কারবার কি? নিজের মুখে তো কইছো তুমি বদলাইয়া নাম। আবার তো আমরা দেশে তো আবার এখন নতুন নিয়ম বাড়িছে, এটা মনে মনে কইছে, আসলে মনে মনে শরীফে শরীফা, মনে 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 এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া জাগা মতো খিসন যাইতো, এমন জায়গাত খিস্তইব যেন দেহাইতো না পারে। জাগার নাম জানি কিন্তু কইতাম না। অসিদ্ধর দল করে মনে মনে এমনি বাইন্দা রাখিয়া মনে মনে তান্ডিরে খাওয়ান যাইতো, গাছের লোকে বাইন্দা রাখিয়া তিন চার দিন রাখিয়া আছে মনে মনে খান, দেখলেন ওই লোক আর মনে মনে লাগতো না সরাসরি। আয়ো একটু চিন্তা করি, ওয়াজ মানে তো ওয়াজ না, ওয়াজ মাহফিল, নবী রাসূল, কোরআন কিতাব, খুতবা, মসজিদ, মাদ্রাসা, যা কিছু আয়োজন সবই হইল মানুষকে মানুষ বানানোর জন্য। মানুষে যদি না হইলা কি এর পীর সাহেব, কি এর লাট সাহেব, কি এর মন্ত্রী, কি এর এমপি। আল্লাহ যে দুই কথা দেড় হাজার বছর আগে কইলেছে না কোরআন শরীফ, তুমি পড়ো না দিকে না জানো না কিতা কইছে কি কইলে তা?
আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, ও মতলবের মানুষ, ও নোয়াগাঁওয়ের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ কয়, দুনিয়ার ভিতরে এমন একদল মানুষ আছে, মন আছে বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয়, না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে, এই ব্যাককলের তাও নাই। বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? আল্লাহর সকল আয়োজন যেন মানুষগুলা জান্নাতি হয়। একটা মানুষ জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ নাই আম্মা, কোনো লাভ নাই। আল্লাহ আমাদের নিয়ে ফাট্টা ফাট্টি হিংসা নাই। চেয়ারম্যানে চেয়ারম্যানে দ্বন্দ্ব আছে, ফিরে ফিরে দ্বন্দ্ব আছে। কোন ফিরের মুড়ি কেডা সরাই লইয়া যাইয়া এবার ফাহারা দিয়া রাহে। চেয়ারম্যানে চেয়ারম্যানে দ্বন্দ্ব আছে। ভোটের আগের রাইতে লোকজন লাডি সোডা লইয়া ফাহারা দেয়, ভোট নি কেউ আইয়া কিন্না লায়, ঠিক নেই? সব কিছুর মাঝে দ্বন্দ্ব আছে, আল্লাহর সাথে বান্দার কোনো দ্বন্দ্ব নাই, ঠিক কিনা? আল্লাহ চান সবগুলা মানুষ জান্নাতে চলে যায়, এজন্য তিনটি মহা তিনি মহায়োজন করেছেন। আল্লাহর অত্যন্ত বুদ্ধিমান আল্লাহ আহকামুল হাকিমিন, তিনি বান্দাকে যেন জান্নাতে যেতে পারে এই জন্যে আমার আল্লাহ মহামূল্যবান তিনটা জিনিস বান্দাকে দান করেছেন। বলো সুবহানাল্লাহ। কয়টা? খুব মনোযোগ দিয়ে গুলন দর্শক না, মারহাবা কন। কয়টা না? মহামূল্যবান তিনটা জিনিস তিনি দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়টা? এই তিনটা জিনিস যদি কেউ কাজে লাগায়, সাদা কাগজ লেখা রাখো, তুমি মরতে দেরি, তোমার কবরে শোয়াইতে দেরি, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
কয়টা? সহজ না? পুরা কোরআন শরীফও যাওয়ান লাগতো না, কিচ্ছু করন লাগতো না, খালি তিনটা জিনিস মানবে। কয়টা? এক নাম্বারে যে মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ দিয়েছেন, তার ভিতরে এক নম্বর হইল আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? এই আকল আমরা দিছে আল্লাহ। ও আকলের যে কি দা, যে ব্যাককল, ও তারে তো জিগাইয়া লাভ নাই, তো ব্যাক করলে তার মারে জিগাইন গো, তোমার ফুতের যে আহল নাই, তোমার কাছে কিরকম লাগে? এবারে দেখুন বড় বড়াইয়া কান্না দিব। তো ভাই ও আমারে জিজ্ঞেস, আমার ফুতের যে ব্যাককল, আমার ফুতের যে আহল নাই, কেমন লাগে? তারে ফাড়াই ফিজের লেগে রোন লইয়াই সেদিন মুরগার সমাইরা লাইছে দৌড়াইয়া দৌড়াইয়া ফাড়াইয়া। আর এক তার আম্রফলি গাছ লাগাইছে, মাত্র দুই ডাম ধরছে, এডিতে ফাইরাই না ভর্তা বানাই লিছে। এই পরে তারা পাঁচ কেজি আম দিও তার মন ভরে না, কাও না আমটা গাছের তার মতো হইছে না। কত যে জ্বালা আসি তারে লইয়া। শেষ পর্যন্ত মায় কান্দা দিয়া কয়, এই বেহতে এরা ফুতেতে না হইলে ভালো আছে। ঠিক কিনা কও? এক না হইলে ভালো আছিল, এই বেহতের এই ব্যাক করলে সে আমার সব গজব করে গেছে। আকলের এত দাম, অনেক দামি জিনিস আকল। এই আকল যারা কাজে লাগাইছে দেড় হাজার বছর আগে, এই তারাই হইছে আবু বকর। সুবহানাল্লাহ কয় না? এই আকল কাজে লাগাই না মানুষটা হইছে উমর। আগে বল, এই আকল কামে লাগাই না মানুষটার নাম উমর। এই আকল কাজে লাগাই না মানুষটার নাম উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রবিয়া, আব্দুল্লাহ ইবনে আব্বাস, সাদ ইবনে রবিয়া। ঠিক কিনা কয়? তারা আকল কাজে লাগাইছে, বিবেকটারে কাজে লাগাইছে। বিবেকটারে কাজে লাগানোর কারণে তারার ব্যাপারে কোরআন শরীফ আয়াতে নাজিল হয়ে গেছে গা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? চারটিখানি কথা মনে করছে? এই প্যান্ডেলটার ভিতরে এখন যদি আল্লাহর এক ফেরেশতা ইয়া কয়, এই নোয়াগাঁও মাহফিলও যারা আইছো তোমাদের ব্যাপারে আল্লাহ সাংঘাতিক খুশি, কান্নাকাটির দরকার নাই, আমাদের মতো ভাগ্যবান কি আর আছে নাকি? ঠিক কিনা কয়? আপনারা যদি কয় কিয়ামতের ময়দান আল্লাহ কয় গোলাম গোলাম আরিফ করে, আরিফ সাহেব দিয়া কইব যে গোলাম বান্দা হাজির, কপাল খুলে গেছে। আল্লাহ যদি গোলাম কইয়ালা মনে করলেন যে আপনি জান্নাতি, কারণ গোলাম যেহেতু স্বীকার করছে, গোলামের গোলামির বিনিময় দেওয়া লাগবে, ঠিক কিনা? গোলাম যদি ডাক দেয় বুঝবা তোমার কপাল খুলে গেছে। আর যদি কয় গোলামের ঘরের গোলাম, তখন বুঝবা তোমারও কপাল ভালো, তোমার আব্বারও কপাল ভালো।
বিশাল ব্যাপার। মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। আবার ওই যেই কথাটা আসছিলাম, কয়টা জিনিস না দিছে? এক নম্বরে বুদ্ধিমান শ্রোতা, সচেতন শ্রোতা, খুব খেয়াল করে কথা শুনবে। এক নম্বরে কি? দাম কম না বেশি? যারা কাজে লাগাইছে তারা হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আর যারা কাজে লাগাইছেন ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কামো লাগাইলে জিততা গেছে, কামো লাগাইছেন না হাইরা গেছে। তাইলে এবার আমরা আসল কথা তাইয়া করছি, এবার আমাদের কোরআনের বাস্তব প্রয়োগ এখন হবে ইনশাআল্লাহ। তাইলে আবু বকর যেহেতু গেছে আমরার ভিতরে, ওনার বংশধর আছে নাকি নাই? আমরা কি আবু জেহেলের বংশধর না আবু বকরের? এই তো লাইনে পড়ে গেছেন না। আমরা আবু বকরের বংশধর, উমরের বংশধর, উসমানের বংশধর, আলীর বংশধর। আমার দেহের প্রতিটি ধমনীতে ওই সাহাবায়ে কেরামের রক্ত প্রবাহিত, ঠিক কিনা বলেন? তাইলে হিসাবের কথা, আবু জেহেলের বংশধর, আবু বকরের বংশধর যদি আমরা ওই, তাহলে আবু জেহেলের বংশধরও তো থাহন লাগে হিসাবে লাগে। আপনি কি চলে যাবেন? তাহলে মন দিয়ে একটা বিরক্ত করেন না আমারে, আমিন কর, এত লড়াচড়া করেন, খুব খেয়াল করে শোনেন। আবু বকরের বংশধর যদি আমরা হই, তাহলে আবু জেহেল যেহেতু তৎকালে আসিল, হেবারার বংশধর হিসাবে থাহন লাগেনি। এই আমি যখন দূরে কই আসছি, দাউদকান্দি এক বুড়া বেড়া ফাল দিয়া কইতে কু ও তে কু কয় না, তাই আমরা যেহেতু আবু বকরের তে এখন দিয়ে তো বুধ কখনো আছে বুধ তে কখনো আমি তে কু তারে কি আপনি আপনি বিচারা পাইবেন? কো আমরা দি দাউদকান্দি টোল প্লাজার কাছে অনেক চাইছি, ও আবু জেহেলের বংশধর আছেননি, কেউ স্বীকার করে না, কেউ স্বীকার করে না। আমি তো এটি এমনি পাইতাম না। এটি বার হয় মাইক রাত, এটি মাঝরাত্রে বার হয় শিয়ালের মতো, ঠিক কিনা কও? শিয়াল কি সন্ধ্যা রাত্রে বার হয় না মাঝরাত্রে? এইটি হলো শিয়াল মার্কা, আহ কথা কেন না, এটি হলো শিয়াল মার্কা লোক, যেটি আবু জেহেলের এই যে যে বংশধর, এটি শিয়াল মার্কা, এটি এরকম বাদ্য দ্বারা কই যাইবে? এটি দেখবেন টেলিভিশনের ভিতরে টক শো মাইক দেয়। কথাটা কইতে লইলে ইসলামের বিরুদ্ধে কথা কইতে লয়, কথাটা কইতে লইলে আলেম ওলামার বিরুদ্ধে কথা কইয়ালা, কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা চলে আসে, কথা বলতে গেলেই দেখা যায় আল্লাহ নবী নিয়া বিরুদ্ধে কথা কয়, ঠিক কিনা বলো? কয়েকদিন আগে একটা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটি, কখনো ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, প্রফেসর ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তে কোনো মাটি কাটে না, তে কোনো অটো চালায় না। এটা হলো এরকম শুরু করছেন কি তা আপনি কি শুরু করছেন কি আপনি? এটা ফিক্সড করে দিয়ে আপনি চুপ করে বসে থাকেন, কতক্ষণ তুলেন কতক্ষণ নামান, কি কারবার কি? মারহাবা বলো। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মানে চারটিখানি কথা না, এটা কোনো আপনার অটো চালায় না, সিএনজি চালায় না, হয়তো কোনো মাটি কাটে না, হাতে হয়তো অনেক শিক্ষিত ব্যাপার স্যাপার আছে। এখন একটা ছাত্র ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়া এটাই বিরাট ব্যাপার। আর প্রফেসর দেখি যেমন তেমন কথা নাকি? এতে কইয়া বইছে কি খেয়াল করেছি হন কথা, কয় যেই সব মেয়েরা পর্দা কর, কি করে পর্দা করা কি নফল না ফরজ? কথাটা কি কইছে খেয়াল করে, যেই সব মেয়েরা পর্দা করে, হিজাব লাগা মেকআপ করে, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নেই। কারণ আরিফ ভাইয়ের মাইয়া মনে করেন ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে, পড়তে পারতো না, পারবো কেমনে পারবো? এতে দিকে ঢাকায় যারা পর্দা করে তারা ঢাকা ইউনিভার্সিটি আসার দরকার নাই। বেড়া আমাদের ট্যাক্সের টাকায়, আমার গরিবের ঘামের টাকায়, রক্তের টাকায় ঢাকা ইউনিভার্সিটির প্রতিটি প্রফেসর আর কর্মকর্তা কর্মচারীর বেতন হয়, ঠিক কিনা বলো? শতকরা বিরানব্বই জন লোক যেই দেশটার ভিতরে মুসলমান, যেই দেশের পাড়ায় মহল্লায় মসজিদ আর মাদ্রাসা মক্তব, যেখানে আসার আজান শুনে নামাজ পড়ে মানুষগুলো দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশের ভিতরে মানুষ ফজর আর আজান শুনলে আবার ঘুম ভাঙ্গে, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, সেই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় তুমি ইসলামের বিরোধিতা করো, পর্দার বিরুদ্ধে কথা বলো, আমি বলি সাহস থাকলে নোয়াগাঁয়ের জমিনে এসে বলো, পিঠের চামড়া দিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তাইলে যেই লোকটা এই কথা কইছে তার কি আহল আছে? তা ব্যাককল উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তা জানোয়ারের মতো আল্লাহ কয় না, হুদা জানোয়ার কইলে হইতো না, তে জানোয়ারের চাই, তা জানোয়ারের চাইতে আর ঠিক কিনা কও? মুসলমানের দেশে ইসলাম লইয়া কথা কও, কথার নমুনায় মনে হয় যেন তোমরা বাহার বাড়ি আমরা বামুন বেদ কামাইছি খাড়াসের দল কর।
আরে বেড়া, গরু খাওন তো হালাল, কি হারাম না হালাল? গরু খাওন যে হালাল, এটা তো কিছু বাচ্চা বাচ্চা খাওন লাগে। গরু খাওন হালাল দেখে কি তুই লাঞ্জা লুম্বে রেখে নেবি তুই অসভ্য? একটু চিন্তা করে মুখে দিয়া যা একটা কথা ইমান, একটা কথাই বেঈমান। আপনি লুঙ্গিটা খুললা পড়লে আপনি নিজেও টের পান, যারা দেহে তারাও টের পায়। কিন্তু ইমান এমন একটা জিনিস, আপনার গেছে আপনিও জানেন না, লোকের তারাও জানেন না। সাংঘাতিক জিনিস। কয়টা জিনিস না দিছে? আকল যে কি দামি জিনিস, আমি একদিন বাস্তবে পাইছিলাম। কইলে তা আমার বাসা হইল কুমিল্লা রানীর বাজার। রানীর বাজার একটা বড় মাদ্রাসা আছে, মসজিদ আছে। আমি যখন শহরে যাই ওখানে জামাতে নামাজ পড়তে চেষ্টা করি। তো মসজিদের গেইটে দুই পাশে কিছু ভিক্ষুক বসে থাকে। তো আমি যখন এই মসজিদে যাব, আমার এক বন্ধু ফোন দেওয়া কয়, দোস্ত তোমার সাথে একটু কথা ছিল, কই দেখা করতাম? আমি কই রানীর বাজার মসজিদে আসো। মসজিদে এসে বলে নামাজ পড়ে আমরা বাড়িয়ে কথা কইতে যাইতে গেতেছি। আমি আবার একটা ভিক্ষুককে খুব পছন্দ করি, তার আদর যত্ন করি, খেয়াল করি তার কোনো বিপদ আপদ আছে কি না, সবাই দর করে পারতাম না। তো কথা বলতে বলতে যে চলে যেতে ভিক্ষুকটা অন্ধ, হেতে বুঝ জ্বালাইছে যে সীমানা পার হয়ে গেছে, হুজুরের পূজা যত হাঁটুয়া দিত। তা আমার ডাক দেখ হুজুর রাখিতেছে, আমি কি আরে না আইতে আসি। তা আমি আবার ফিরা গেছি, গিয়া সেটা আমার দোস্তেরে কইলাম যে এই যে ভিক্ষুকটা তার সাংঘাতিক আকল, তে কানা সোহে দেখে না কি এরা হয়। আমি কই এখন তো টের পাইবি। আমি পকেটতে বার করে একটা দশ টিক্কা নোট দিছি। আমি কইলাম যে নে, ভিক্ষুকরে কইতেছে আমার মন রাজ্য বালা, তোর একটা দশ টিক্কা নোট দিলাম। তা আমার দিকে চাইয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি? কয় দশ টিক্কা। আমি দিছি দশ টিক্কা, কইছি কত? একশো টিক্কা। কওয়ার পরে তে টেহাটা লইয়া সেটা কিতা জানি চাইয়া কয় শয়তানি করে, এটা দি দশ টিক্কা। আ মুসলমান, আবার চোখে পানি চলে আসছে। মানুষটা নিজের স্ত্রীকে চিনে না, নিজের জন্ম দেওয়া সন্তান চিনে না, কিন্তু ঠিকই ধইরা হাতে ধইরা দশ টাকার একশো টাকার পার্থক্য বুঝে। ভাই, এটার নাম হইল আকল, ঠিক কিনা? বাসের পেছনে, সিএনজির পেছনে তুমি দেখবা লেখা থাকে, বিবেক হলো সর্বোচ্চ আদালত। একটা মানুষ যদি বিবেক কাজে লাগায়, তার জন্য আমি মনে করি আর কোনো ওয়াজের দরকার নাই, ঠিক কিনা?
ওই যে বলছিলাম তিনটা জিনিস, একটা যদি কাজে লাগাইতে পারো যথেষ্ট। ওই যে প্রমাণ করে দিলাম। আপনি আকলটাকে শুধু কাজে লাগান। আপনার আকলে কোক যে মিছা কথা কোন যাইব, আপনার বিবেককে আপনি জিজ্ঞেস করেন, আপনার বিবেককে জিজ্ঞেস করেন মিথ্যা কথা বলা যাবে কিনা, দেখবেন আপনার বিবেক বলবে যে না বলা যাবে না। আপনার বিবেককে জিজ্ঞেস করেন সুদ খাওয়া যাবে কিনা, আপনার বিবেক বলবে না সুদ খাওয়া যাবে না। আপনার বিবেককে জিজ্ঞেস করেন আপনি মুসলমান হিসেবে নামাজ ছেড়ে দেওয়া যাবে কিনা, আপনার বিবেক বলবে না। আপনার বিবেককে জিজ্ঞেস করেন আমি আমি আমার স্ত্রীকে বেপর্দা রাখতে পারবো কিনা, আপনার বিবেক বলবে না এটা করা যাবে না। তাইলে বিবেক হচ্ছে সর্বোচ্চ আদালত। শুধু এই তিনটার ভিতরে একটাও যদি কেউ মানে, তাইলে দেখবে সে মৃত্যুর পরে তার কবর জান্নাতের টুকরা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার? আর সামান্য একটু আমিন কর। কয়টা জিনিস না দিছে? দুই নাম্বার, আমার আল্লাহ রাব্বুল আলামিন মহামূল্যবান যে জিনিসটা দিয়েছেন, ওই জিনিসটার নাম হইল কোরআনুল কারীম। এই কোরআন এমনি এমনি আসে নাই। আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হ্যাঁ আল্লাহ, আমরা ব্যাককল মানুষ, সামনে তাকাইলে পেছনে দেখি না, ডাইনে তাকাইলে বামে দেখি না। ও রাব্বা কারীম, ও মাওলা আমার, আমার রাস্তাটা দেখাই দাও, যে রাস্তা মিশে গেছে জান্নাতে। কারেন্ট চলে গেলে মোমবাতি ধরাইতে গিয়া একটা ফোঁটা গোলা মোম গায়ে পড়লে আমি চিৎকার করে উঠি, আমি জাহান্নামের আগুনে কেমনে থাকবো মাওলা, আমি তোমার কাছে ভিক্ষা চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার সহজ সরল রাস্তাটা দেখাই দাও। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা তিরিশ পারা কোরআন দিয়ে দিলেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই নোয়াগাঁয়ের মানুষ, তোমরা যারা ভয় পাইতে চাও, আল্লাহকে যে পেতে চাও, জান্নাতে যেতে চাও, হুদাল লিল মুত্তাকিন, এই সেই কোরআন তোমাদের জন্য এটা একটা রাস্তা। এই রাস্তা অনুযায়ী, এই ম্যাপ অনুযায়ী তুমি চলতে থাকো, একদিন দেখবা তুমি মরে যাবা, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, সবাই মিলে তোমার কাফন পরিয়ে মাটির কবরে দাফন করে দেবে। সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
গভীর মনোযোগ, খেয়াল করে শুনো, কোনোভাবেই মনোযোগ নষ্ট করা যাবে না। এই কোরআনের ভিতরে পাঁচশো আয়াত আছে হুকুমের। এই পাঁচশো আয়াত হলো বিধান, আহকামুল কোরআন। এটার ব্যাপারে একটা আলাদা কেতাব রচিত হয়েছে। ও মুসলমান, এই পাঁচশো আয়াত পড়ো, কইরো না, ধরো, ধইরো না, খাও, খাইও না, যাও, যাইও না, এইরকম হুকুম আছে পাঁচশো। করোড়া কইরো, সারোরা সাইরো, একদিন দেখবা তুমি সোনার মানুষ হয়ে যাবা। নবীজির জীবনে একটা কথাও বলে নাই যেটা তিনি করেন। এই যে আমি নাগাইশের ফিরসাব, আমি কত কথাই কই, সবটি আমি করি কি না যাচাই করলে প্রমাণ হবে। যেমন আমাদের দেশে যত ফিরসা বাইয়ে আইয়া সাইরিয়ে দেখবেন কয়, বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, দুনিয়া শেষ করে দিছে তোমরা রে। এবারায় দুনিয়া ছাড়াইতেছে, আর এবারায় খেত কিনতে কিনতে মত লড়তে কচুয়া গেছে গা। কি ও কারবার কি? এখন কইলে শরম করে, কিন্তু একটা বাটফার কি আছে? কইলে আপনারা কইবেন ফির সাহেবরে বাটফার কইছে, কিন্তু ফির সাহেবে যে বাটফারি করলো সেটা কিতা করে? আমি না হইলে কইলাম না আর কি, বাটফার কইলাম না, মনে করেন আচ্ছা আচ্ছা যান থুকু থুকু আমারটা ফেরত হয়ে গেলাম গা। তো কোন কিতা কোন আপনি কোন আরেক ভাই কোন কিতা কইলে ভালো হবে? যেহেতু সে কইছে তোমরা দুনিয়া ছাড়ো, জায়গা জমিন মুহ লোভ লালসা ছাইরা দাও, আর এবারে খেত কিনতে কিনতে মত করতে গেছে গা কচু, এখন এবারে কি কইলে ভালো হয় এটা আপনারা একটু থিতাই দিয়ে আবার যাইতে কানে কানে কইয়া দিল। কি কারবার কি ভাই, কি কারবার কি? এই বাংলাদেশটার ভিতরে আজব কারবার। হঠাৎ কইরা তে নাই, একটা নাই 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 নাই, তিন চার বছর পরে তে আইছে, চুলের মধ্যে জট লাগিয়া রইছে, দাড়ি দুড়ি ফেস লাগিয়া রইছে, মুছের লেগে ঠোঁট দেখা যায় না, খাট হাঁসের গন্ধ লগে দিয়ে আড়ন যায় না, গুসল নাই, কিচ্ছু নাই, যন্ত্রপাতি বার করে রাখছে উদাম পুরা। আর উপর টানা নিষ্ঠা বেড়াইয়া কোনো কাপড় চোপড় নাই। তে এই কয় বছর করতে জানি ঘুরে গেলে বন্ডামি কইরা মুষ্টু জটমট লাগাইয়া তে আইয়া যখন চা স্টল বইছে, আরেক বেড়ায় যত্ন করে তারে চা খাওয়াইতে আছে। রিক্সাওয়ালা তার রিক্সা তুলছে, পরেতে ঘরে গিয়া বউরে কইতে আছে আগিলা দিলাম নাই, সাবধান বলি। রিক্সাওয়ালার বউ কৌ মাইডে কিতা কয়, সোহালে দিয়ে আমার গুমর করে ফিরে দিয়ে গেল বা, আবার বিড়ির গন্ধ লগে দিয়ে আটতাম পারি না, হুতন লাগে আরেক ফাইল ফিরা তাই নে বিলে ওলি এগুলোকে কেমনে কয় যে ল্যাংডা কেউ রিক্সা তুলবে না, আমারটা তুলছে।
কত মানুষ কত টান দিছে, খায় না। আমি মাত্র বিড়িটা দেওয়ার লগে লগে ধরাই লইছে। কারবার কি রে? কারবার কি? আমি কই ল্যাংডায় পাগল না, পাগল হইল তারা, ল্যাংডারে লইয়া পাগল হইছে যারা। তোমার তো একটু বিবেক খাটাইবা বাবা। হক হক কইয়া কইয়া হক ফিসাব হক ফিসাব কয় তারা হক সিলসিলা কইয়া কইয়া তুমি যে কারবার গড়াই দিছো, হাইটা তো আরো সমস্যা, ঠিক কিনা ক? হক কইয়া কইয়া হেবারাই যে তোমার দুনিয়া সাইডাইয়া খেত কিনতে কিনতে গেল কি দলিল দিয়ে আলমারির জায়গা হয় না, নতুন আলমারি আবার অর্ডার দিছে, দলিল রাখতে না। কি কারবার কি? তোমার দুনি সারাইয়া হেবারাই দুনিয়ার ভিতরে ডুব দিয়া লাগছে। ভাই সাহেব, নবীর জীবন একটা ঘটনা দেখাও যে নবীজি বলছে এই উম্মতেরা সাহাবারা এটা করো, আর নবী করছে না, এরকম যদি একটা দেখাইতে পারো এই জীবনে আর ওয়াজের ময়দানে আসবে না। কিন্তু বাংলাদেশে কয়জন ফিরসাব, একটা ফিরসাব বিচারে বার করে আনো আমার সামনে যে হুজুর যে যেটা মুখে কয় এটা আপনার কাজে প্রকাশ করে, সংখ্যায় একেবারে নগণ্য, বিশ্রাইয়া পাইতাম। ঠিক কিনা কর? সংখ্যায় একেবারে নগণ্য, একেবারে নগণ্য, পাইবা না তুমি, পাইবা না। দুনিয়ার ভিতরে ডুব দিয়া লাইছো সব, পাইবা না তুমি। দেখা যায় তোমার দুনিয়া ছাড়াইতেছে, এবারে দুনিয়ার রাঞ্জা দিয়া ধরতে আছে। কি কারবা, কই যাও, যাওয়ার রাস্তা নাই। অথচ দেখো নবীর ব্যাপারে নবীর স্ত্রীগণ কি রায় দিতে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর প্রথম স্ত্রী আমাদের বড় আম্মা, নাম হলো খাদিজা। কি নাম? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনহু না আনহা। খাদিজা কি কইছে? নবীজি খালি আইয়া কইছে, খাদিজা আমি যে হেরা গুহাত আসলাম, আল্লাহর ফেরেশতা জিবরাইল আইছিল। কেডাইছে? আল্লাহর ফেরেশতা জিবরাইল। কেডাইডা? কইটা আল্লাহর ফেরেশতা, তুমি চিন্তা না? আমিও তো দেখে চিন্তা আমার ডরাইছি। একটা ফল দিয়া রাখছে এই পাহাড়, আরেকটা কখন সেটা বিচারিয়া পাইছি বিশাল কিতা করছে আইয়া কাই এসে আমারে কয়, আপনি ও মোহাম্মদ সাল্লাল্লাহু, ও মোহাম্মদ, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। জিব্রাইল কয়, ও মোহাম্মদ, আম্মা জান খাদিজা কয় তো কি কইছে? কয় ডাক দিয়া কয় আপনার আসল পরিচয় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আজকে থেকে আপনার আসল পরিচয় আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা জান খাদিজার কাছে যখন এই কথাটা নবীজি কইছে, আম্মা জান খাদিজা উল্টাই একটা প্রশ্ন করেন নাই, কবে আপনি নবী, কে বানাইছে নবী? সকালে যে দেখে আইলাম ওহন আবার নবী হইলেন কেমনে? আপনি যে হঠাৎ উঠতে গেলেন ওইটা গিয়া কেমনে নবী হইয়া গেলেন গা? একটা কথাও জিগায় না। আম্মায় যখন নবীজি কইছে আমি নবী, আম্মা জান আয়েশ খাদিজা কয় আপনি অবশ্যই নবী। চারটিখানি কথা মনে করেন না, এটা বুড়ার আগে আপনি যে উমুক ভাই তুমুক ভাই কইছেন টেহা খাইয়া, আর আম্মা জানা খাদিজা যে কইতাছে কি টেহা খাইয়া, এটা কি মুহের কথা না অন্তরের কথা? চললা নাকি না চললা, একলগে থাইকা নাকি না থাইকা, একলগে খাইয়া নাকি না খাইয়া, একলগে চললা ফিরা থাইকা খাইয়া বইয়া দেইকা, আপনার ঠান্ডা মাথায় রায় দিছে আপনি অবশ্যই।